আজ থেকে গনে গনে পঁচিশ থেকে ত্রিশ বছর পর মানুষের গঠন প্রকৃতি কেমন হবে স্ক্রিনে এই ছবিটা দেখছেন অনেকে ভাবছেন হা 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 ভাই এত শত বছরে আসলে পরিবর্তন হয় নাই তবে মানব জাতির যে বিবর্তন বিবর্তনবাদ এটাকে যদি আপনি দেখেন দেশ জাতি সভ্যতা সংস্কৃতি এগুলাতে ভেদাভেদ করলে পৃথিবীর এক এক দেশের মানুষের আকার আকৃতি শারীরিক গঠন অনেক কিছুই ভিন্নতা আছে এখন পঁচিশ বছর কেন সারা পৃথিবীর মানুষের মধ্যে একটা পরিবর্তন আসবে এমনকি এটা একটা কমন আসবে যে যে জাতির হই আর এই যে কারণটা মানব জাতির এই শারীরিক পরিবর্তনের যে কারণটা এটার নাম হবে স্ক্রল আয়োসিস মানে নেপথ্যে থাকবে স্ক্রল আয়োসিস ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ শেয়ার করবেন ইনফরমেটিভ ভিডিও আর এটা আপনার সাথেও ঘটবে আমার সাথেও ঘটবে আমাদের পরবর্তী প্রজন্মের সাথে আরও আগে ঘটবে স্ক্রল আয়োসিস আসলে কি দেখি দীর্ঘ সময় ধরে এই যে ফোন ব্যবহার করছি আমরা কম্পিউটার ব্যবহার করছি বা ল্যাপটপের স্ক্রিন স্ক্রল করছি এই যে বারবার মোবাইল নিচ্ছেন স্ক্রল ক্রলিং করছেন এই যে পদভ্যাস এর ফলে মানব শরীরের কাঠামো বদলে যাচ্ছে আপনার ইতিমধ্যেই সামনের দিকে মানুষের শরীর ঝুঁকে যাচ্ছে মানে শরীরের ঊর্ধ্বভাগ ঘাড় পেট কাঁধের যন্ত্রণা এখন নিত্য সঙ্গী সকালের দেখবেন আসলেই আমারও প্রায় ঘাট ধরা থাকে একটু এরকম করি অথবা একটু এরকম করি দুইটা দেই এটার কারণ হচ্ছে কম্পিউটার ফোন আমরা যখনই বসি একটু রিল্যাক্সে বা অফিসেও তখন একটু ঝুইকা বসি এই ঝুঁকার কারণে চেস্টের অংশ বৃদ্ধি পাবে এখন এটা কে বলছে আপনার এ নিয়ে একটা গবেষণা করেছে যে প্রতিষ্ঠানটা যে আজ থেকে পঁচিশ বছর পর মানুষের শরীর মানবজাতিকে দেখতে কেমন হবে চ্যাট জিপিটির সাহায্যে সেই মডেল তৈরি করেছে উই ওয়ার্ড নামক একটা প্রতিষ্ঠান তারা এআই মডেল দিয়ে এই ছবিটা প্রকাশ করেছে যে আগামীতে আমরা কি হতে যাচ্ছি বিশ্ব স্বাস্থ্য সংস্থা সেন্টার্স ফর ডিজিজ কন্ট্রোল অ্যান্ড প্রিভেনশন সহ বিভিন্ন সংস্থা থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এই গবেষণাটি চালিয়েছে স্ট্যাপ ট্রেকিং অ্যাপ উই ওয়ার্ড আর এখানে তাদের গবেষণার বিষয়বস্তু তুলে ধরেছে গবেষণার বিষয়বস্তুটা ছিল যে মানব বিবর্তন এটা আগামী দিনে কোন দিকে যাচ্ছে তো এখন আমরা দেখছি যে যদি এটা থেকে আসলে বিজ্ঞানীরা কি বলছেন বিজ্ঞানীরা বলছেন স্মার্টফোনে ডুবে থাকার অভ্যাস মাস্কিউল লঙ্কেটাল রোগে প্রবণতা খুব বাড়ছে শুধু তাই না সারাক্ষণ ইন্টারনেট সোশ্যাল মিডিয়ায় থাকা ফোন স্ক্রল করে যাওয়ার যে দারুণ মানে সমস্যা বা আমরা যে আসক্ত হয়েছে এটার ধরনের ডিজিটাল বার্ধক্যের শিকার হচ্ছেন মানুষ শরীরে বার্ধক্য এবং ক্লান্তির ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছে স্ক্রিনের কালচে আলোয় পড়ছে যেমন সময়ের বয়স বেড়ে যাচ্ছে স্ক্রিন যেমন আগে বাড়ছে চোখের পাতাও ফুলা কমছে মানুষের ফলে অনেকক্ষণ নিষ্পলক তাকিয়ে থাকছি আমরা স্ক্রিনের দিকে এতে চোখ শুষ্ক হয়ে যাচ্ছে দৃষ্টি ঝাপসা হচ্ছে ক্রমশ মনোযোগও কমছে প্রতি বিশ মিনিট অন্তর অন্তর বিরতি না নিলে সমস্যারও গভীর হতে পারে আমি নিজেই বাড়ি শিকার এই যে আপনাদের জন্য নিউজ টিউজ বানাই কন্টেন্ট নিয়ে কাজ করি চোখ আমার আসলে প্রচন্ড ব্যথা থাকে আমি নিজেও এই কারণে আপনাদের সামনে নিয়ে আসছি পাশাপাশি দীর্ঘক্ষণ বসে থাকার ফলে রক্ত সঞ্চালন স্লো হয়ে যাচ্ছে ফলে পায়ের পাতা এবং গোড়ালিতে তরল জমা হচ্ছে পা ফুলছে ভ্যারিকুজ ব্যান রক্ত জমার বাধার সমস্যা বাড়বে দিনে দিনে দুই সালে ব্রিটেনে চব্বিশ বছর একজন তরুণ মারা গিয়েছিল একটানা বসে গেম খেলার পর রক্ত জমাট বেঁধে মারা যান তিনি তবে তো এখানে আমি বলি যেটা আমরা বুঝতে পারতেছি এখন এই সমস্যাগুলোর সমাধান কি যতটুকু সম্ভব ফোন ইন্টারনেট এগুলাকে ব্যবহার কম রাখা দ্বিতীয়ত যারা টানা বসা কাজ করেন বিশ মিনিট পর পর আপনার উচিত চেয়ারটা ছেড়ে ওঠা একটু রুমের মধ্যে হাঁটা বা অফিসের মধ্যে একটু হাঁটা দ্বিতীয়ত ফোন স্ক্রলিং আমরা চাইতেছি তো চাইতেছি ইউটিউবে মুভি দেখতেছি গান শুনতেছি চ্যাট করতেছি বাত্তি নিভাইয়া করতেছি চোখের মধ্যে হচ্ছে সো বিশ মিটার দূরে আপনি এক দৃষ্টিতে থাকবেন দেখবেন যে আপনার দৃষ্টিতে পরিবর্তন আসছে আমার এই ভিডিও শুই নাই আপনি ট্রাই করে দেখেন যে একটা স্ক্রিনের মধ্যে আপনি মোবাইলটা টানা আধা ঘন্টা চালাইছেন এরপর আপনি চোখটা মোবাইল থেকে সরে নিয়া অন্য কোথাও রাখবেন দেখবেন চোখের মধ্যে অদ্ভুত একটা অনুভূতি তৈরি হয় এটা আমি কিন্তু ট্রাই করছি সো সচেতন থাকতে হবে ভালো থাকতে হবে নয়তো ভবিষ্যৎ অন্ধকার আমাদের আসসালামু আলাইকুম